কিন্তু আমি কিন্তু মাত্র কত দাম রেখেছি, মাত্র 2200 টাকা। তো একটু ফলো করেন, এটা কিন্তু একদম দেখেন সম্পূর্ণ অল ওভার কাজ করে না। যারা welcome back to my channel Chitra online market. বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছু আনকমন কিছু নিয়ে আসার জন্য। তো ঈদ তো সামনে, যেহেতু ঈদ আর 3 থেকে 4 মাস আছে, তার আগেই আমি কিন্তু ডিজাইন নিয়ে আসছি সম্পূর্ণ মার্কেটের আনকমন, এবং আশা করি এইগুলা এখনো কোনো মার্কেটে আসেনি। সম্পূর্ণ আপনারা যে স্কেলে চান থ্রি পিস কোয়ালিটির গারারা, এবং প্লাজোটা দেখলে আপনারা অনেক পছন্দ হবে। এবং জামাটার কালারগুলো 4টা কালার আসছে আমাদের কাছে, একদম নিউ আপডেট ডিজাইন আমাদের জন্য। এবং যারা যারা এইগুলো পছন্দ করেন, আমি আশা করি আপনারা আমাদের এখানে যে ডিসপ্লেতে দেওয়া আছে, আপনারা ডিসপ্লে একটু ফলো করেন। এটা কিন্তু একদম দেখেন সম্পূর্ণ অল ওভার কাজ করে না। যারা সিম্পলের ভিতরে গর্জিয়াস, একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস যারা পছন্দ করেন, এটা কিন্তু আমাদের নিজস্ব ডিজাইন দিয়ে তৈরি করে। এবং কাপড়টা হচ্ছে পাকিস্তানি কাপড়, পাকিস্তানি যে চিনন কাপড়টা বলে, কাপড়টা আপনারা সবাই চেনেন। এবং কাজটা হচ্ছে স্টোনে কাজ করা এবং মিরর ওয়ার্কের কাজ করা। এখানে সম্পূর্ণ কাজটা একটু দেখাই দাও ভারী করে। এবং এটা হচ্ছে সিম্পলের ভিতরে গর্জিয়াস, যারা চান তাদের জন্য। এবং কালারগুলো আমাদের ধামাকা, একদম অসম্ভব সুন্দর সুন্দর কালার। আমি কালারগুলো দেখাচ্ছি, প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু মাস্টার্ড কালার। দেখেন কালারগুলো আশা করি এগুলো আমাদের সম্পূর্ণ অল ওভার কাজ করে এবং সিম্পলি উইথ গর্জিয়াস। হ্যাঁ, আপনারা যেগুলো এগুলো নিতে চান তারা কিন্তু দেখেন এখানে আপনাদের জন্য হাতায়ও কাজ করে দেওয়া আছে, স্টোনে কাজ করে দেওয়া আছে, এই যে অল বডিতে কাজ করা, এবং পিছনে লেস দেওয়া আছে, লেজেও কাজ করে দেওয়া আছে। এবং প্লাজোটা আমি একটু খুলে দেখাচ্ছি। প্লাজোটা হচ্ছে অসম্ভব সুন্দর একটি প্লাজো পেয়ে যাচ্ছেন। প্লাজো বলতে gharara সিস্টেম, প্যান্ট সিস্টেম। এটা আপনারা ঈদের সময় অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এখন আশা করি আমরা ঈদের আগে ঈদের পণ্য নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন এই যে সুন্দর মাস্টার কালার, এবং এটার মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ একটি, দেখেন অনেক বড় ওড়না, ওড়নাটা অসম্ভব সুন্দর এবং বড় ওড়না, এবং ওড়নাতে সম্পূর্ণ কাজ করা। এবং আমাদের এইখান থেকে 4টা ডিজাইন, মানে 4টা কালার। আপনারা যারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা আশা করি আমাদের পেজের সঙ্গে আপনারা সবসময় থাকবেন। এবং কালারগুলো হচ্ছে অসম্ভব সুন্দর সুন্দর কিছু কালার, যে কালারগুলো আপনারা আসলে দেখলে পছন্দ হওয়ার মতো। দেখেন প্রতিটা কালারই ভিন্ন সুন্দর কালার। একটি জাম কালার আছে, জাম কালারটা আরো সুন্দর লাগবে আপনাদের জন্য। আর যারা এসব পণ্য নিতে চান আপনারা আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। এসব পণ্য আপনারা যদি ইউটিউব চ্যানেল এবং আমাদের সাথে থাকেন, আপনারা কিন্তু ধামাকা ধামাকা কিছু অফার পাবেন। এবং এই ও সরি, এটার রেটটা বলা হয়নি, এটার দামটা পড়বে মাত্র 2200 টাকা। এগুলো আমি জানি মার্কেটে এখন পর্যন্ত আসেনি, হ্যাঁ মার্কেটে এখন পর্যন্ত আসেনি, তারপরেও আমি আপনাদের জন্য দামটা একদম রিজনেবল দিয়েছি। এটা যদি আপনারা নিতে চান যে কোনো শোরুম থেকে নিতে হলে, অথবা যারা পরবর্তীতে মানবে বা তৈরি করবে তারা আশা করি অনেক প্রাইসে বিক্রি করবে। কিন্তু আমি কিন্তু মাত্র কত দাম রেখেছি, মাত্র 2200 টাকা। তো যারা আমাদের এখান থেকে নিতে চান তারা কিন্তু আপনারা আমাদের এখানে চলে আসবেন। আমাদের শোরুমটা একটু দেখিয়ে দাও, আমাদের গাউছিয়া মার্কেটের শোরুম 393/38 গাউছিয়া মার্কেট। যারা নিতে চান আমাদের এই শোরুমে চলে আসবেন। এবং আরেকটা অফারটা হচ্ছে কি, আরেকটা বিষয় হচ্ছে যারা পাইকারি নিতে চান তারা কিন্তু অবশ্যই পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এবং পাইকারি নিতে হলে সর্বনিম্ন 4 কালারের 4 পিস নিতে হবে এবং সাইজটা থাকবে ফ্রি সাইজ, 40 থেকে 46 সাইজে যারা নেবেন তারা কিন্তু নিতে পারবেন। ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন আপনাদের জন্য ধামাকা ধামাকা কিছু সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।